আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও থেকে জানতে পারবে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে আর এই বার্ষিক পরীক্ষা ফেল করলে কি হবে। সো আজকের ভিডিও এই বিষয়ে আলোচনা করব। সো তোমরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিও শেষে আমি তোমাদের একটা গুড নিউজ দিব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে তোমাদের দেখিয়ে দেই যে তোমাদের বার্ষিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। সো তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এই যে বার্ষিক পরীক্ষা, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। এই যে বলছে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার আহ সূচি দুই হাজার পঁচিশ। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষা যে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বৃহস্পতিবার থেকে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো বিভিন্ন স্কুলও এক একদিন দুই একদিন আগে পিছিয়ে হতে পারে, এটা স্কুল ভেদে নেওয়া হবে। তো এখানে পরীক্ষা দিন হচ্ছে বারো দিন, তো বিভিন্ন স্কুল ভেদেও একটি এই তেরো চোদ্দ দিন পনেরো দিনেও লাগতে পারে। তারপর তোমাদের বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে এখানে যে তোমরা দেখতে পাচ্ছ ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মঙ্গলবার। অনেক স্কুলেও দুই একদিন আগে পিছিয়ে হতে পারে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বার্ষিক পরীক্ষার এই সময়সূচি তোমাদের জানিয়ে দিলাম। তো দুই নম্বর বিষয়টি হচ্ছে তোমরা যদি বার্ষিক পরীক্ষায় ফেল করো, অর্থাৎ দুই তিন চার সাবজেক্টে যদি তোমরা ফেল করো তাহলে কিন্তু পরবর্তী শ্রেণীতে তোমাদের তুলে দেওয়া হবে না। তো সবাইকে ভালো করে পড়াশোনা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের দুইটি বিষয় জানিয়ে দিলাম। তো এখন তোমাদের গুড নিউজটি হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রতিটি বিষয়ের আমাদের ইউটিউব চ্যানেলে সাজেশনমূলক ভিডিও আপলোড করা হবে এবং পরীক্ষার আগের দিন রাতে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আরেকটি কাজ করতে পারো তোমরা, তোমরা এখন থেকে আমাদের যে গ্রুপগুলো আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপরে যে টেলিগ্রাম গ্রুপ, এগুলোতে যুক্ত হয়ে নিতে পারো। তো এই যে পরীক্ষার প্রশ্নপত্র সেগুলো পিডিএফ কিন্তু অবশ্যই আমাদের সেই গ্রুপে দেওয়া হবে, তোমরা সেগুলোতে যুক্ত হয়ে নিবে। তো এই ছিল আজকে ভিডিও, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।